নমস্কার, জয় শ্রী গণেশ। আলোচনা করব দু হাজার চব্বিশ সালের ফেব্রুয়ারি মাসের বোনাস রাশিফল নিয়ে এবং আলোচনার কেন্দ্রবিন্দুতে যে রাশিটি রয়েছে নিশ্চিতভাবেই সেটি হলো মেষ রাশি। আমরা মেষ রাশির জাতক জাতিকাদের বেশ কিছু এক্সট্রা প্রেডিকশন, বোনাস প্রেডিকশন আজকের এই অনুষ্ঠানের মাধ্যমে যেমন জানতে পারবো, তৎসহ আমরা কিন্তু এটাও জানার চেষ্টা করব মেষ রাশিতে যে তিনটি নক্ষত্র আছে, অর্থাৎ দেবগণের নক্ষত্র অশ্বিনী নক্ষত্র, নরগণের নক্ষত্র ভরণী নক্ষত্র এবং কৃত্তিকা নক্ষত্র, যাদের গণটা হলো দেবারিগণ বা রাক্ষসগণ, এই তিন নক্ষত্রের জাতক জাতিকাদের জন্য থাকবে বোনাস অর্থাৎ এক্সট্রা প্রেডিকশন। তো চলুন আজকের অনুষ্ঠানটি শুরু করা যাক। আমরা দু হাজার চব্বিশের ফেব্রুয়ারি মাস মেষ রাশির জাতক জাতিকাদের জন্য বেশ কিছু ক্ষেত্রেই দেখব যথেষ্ট পজিটিভ। মূলত আমরা হেলথের ক্ষেত্রে পাঁচ তারিখের পর থেকে একটা পজিটিভ ভাইব সেটি কিন্তু মেষ রাশির জাতক জাতিকাদের পেতে চলেছি। অনেক মেষ রাশির জাতক জাতিকাদেরই বিগত দিনগুলিতে স্বাস্থ্য সংক্রান্ত বিষয় নিয়ে একটা প্রবলেম যেন লেগেছে, কোথাও যেন খেতে গিয়ে প্রবলেম, আপনি যাই খাচ্ছেন সেখান থেকে একটা প্রবলেম আসছে এবং ডাইজেশন রিলেটেড একটা ইস্যুস চলে আসছে, বা হঠাৎ আপনার কোল্ড কফের প্রবলেমটা শুরু হলো, সেটি সারতেই চাইছে না। এই ধরনের একটা জটিলতার মধ্যে কিন্তু অনেক মেষ রাশির জাতক জাতিকারা রয়েছে এবং এখনো পর্যন্ত একটা যন্ত্রণা স্বাস্থ্য সংক্রান্ত বিষয় নিয়ে একটা ইস্যুস বারংবার কিন্তু আসছে। আপনারা জানেন আপনাদের ক্যারেক্টারিস্টিকের মধ্যে এমনিতেই পড়ে যে অসুস্থ হয়ে শুয়ে থাকবেন, আপনারা এটা কিন্তু স্বাভাবিক, আপনারা এটা কিন্তু স্বভাবতই পারেন না। আপনাদের একটু শরীর খারাপ হলেও আপনি যখনই দেখেন না চলার মতো পরিস্থিতি হয়ে গেছে, তখনই আপনি বিছানা থেকে উঠে পড়েন এবং আপনার যে কাজ তাতে আপনি মনোনিবেশ করেন। কিন্তু সমস্যাটা হলো বিগত দিনগুলিতে এমনভাবে একটা হেলথ প্রবলেম বারংবার আসছে, সেটি খুব ফ্যাটাল কিছু তা নয়, কিন্তু মাঝে মাঝে আপনাকে ভোগাচ্ছে এবং এই ভোগান্তিটা কিন্তু লং রান করছে। তবে এটুকু আপনাদের বলতে পারি, রাশাধিপতি মানে রাশির অধিপতি যেহেতু তুঙ্গস্থ হবে পাঁচই ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ, এই সময় থেকে কিন্তু আপনাদের স্বাস্থ্যের জায়গাটা কিছুটা হলেও পজিটিভ দিকে যাবে এবং অনেক মেষ রাশির জাতক জাতিকাদের আমরা দেখব এই যে প্রবলেমগুলো হচ্ছিল দীর্ঘ কয়েকটা মাস ধরে হয়তো প্রবলেম বা কয়েক মাস আগে থেকে এই প্রবলেমটা আপনার শুরু হয়েছে, সেটি কোনোভাবেই সারতে চাইছিল না। আমি বলি এই ধরনের বিষয়বস্তু থেকে ওভারকাম বা বিষয়টি থেকে বেরিয়ে আসার মতো অবকাশ সেটি কিন্তু মেষ রাশির জাতক জাতিকাদের থাকছে।
এর পরের একটি বিষয় নিয়ে আমাদের মেষরাশি জাতক জাতিকাদের চর্চা করতে হবে বা আলোচনা করতে হবে, সেটি নিশ্চিতভাবেই মায়ের স্বাস্থ্য। এবং মেষ রাশির জাতক জাতিকাদের এই জায়গাটা নিয়ে নানা রকম চিন্তা, নানা রকম দুর্ভাবনা বেশ কয়েক মাস ধরেই চলছে এবং বারংবার আপনি ফেস করছেন মায়ের হেলথ প্রবলেম, বারংবার আপনি ফেস করছেন নতুন প্রবলেম এবং খুব টেন্সড গুরুজনের হেলথ নিয়ে মেষ রাশির কিন্তু বেশ বড়সড় ভোগান্তি গিয়েছে দু হাজার তেইশেও এবং সেটি যে সম্পূর্ণভাবে এখনও ওভারকাম করেছেন সেটি কিন্তু নয়, এখনও কিছু কিছু সমস্যা আছে। কারণ সাধারণত দেখা যায় একটা বড় সমস্যা যখন বেরিয়ে যায়, ক্ষুদ্রাতি ক্ষুদ্র কিছু সমস্যা দিয়ে তারপরে যায় এবং তার একটা ইম্প্যাক্ট কয়েক মাস বা কয়েক বছর আমাদের পেতে হয়। এবং আপাতত যে ইম্প্যাক্ট আপনাদের রয়েছে সেটি হয়তো কয়েকটা মাস পেতে হবে, বাট তার প্রভাব ধীরে ধীরে কিন্তু কমতে শুরু করেছে এবং আমি বলবো যত দিন যাবে সেটি আরও বেশি পজিটিভ দিকে থাকছে। কেন্দ্রে বা কোণে অবস্থান করছে বৃহস্পতি, এর থেকে শুভ সমন্বয় বোধহয় আর কিছু হয় না। এবং সেকেন্ডলি আপনাদের একাদশে শনি আছেন, এর থেকেও শুভ সমন্বয় বোধহয় আর হয় না। একটাই প্রবলেম, সেটি হলো দ্বাদশে রাহু। আর দ্বাদশে রাহু মানেই শত্রুতা, দ্বাদশে রাহু মানেই নানা রকমের জটিলতা। হ্যাঁ, কিছু শত্রু সমস্যা আপনাদের মিটেছে, কিন্তু সেই শত্রুগুলো হয়তো আউটসাইড ছিল, সেই শত্রুগুলো হয়তো আপনি জানতেন যে এরা আপনার সাথে শত্রুতা করছে বা ডিরেক্টলি আপনাকে নানা রকম ক্ষতি করার চেষ্টা করছে, এবং এই একই কারণে আপনি কি খেয়াল করলেন যে আপনার কোনো কাছের মানুষকে কেউ একজন কেড়ে নিয়ে গেল? আপনি কি খেয়াল করলেন যে আপনার উন্নতি, আপনার প্রমোশনটা হবে সেটা মোটামুটি ফিক্সড ছিল, কিন্তু সেই প্রমোশনটা আপনার একটা কলিগ পেয়ে গেল, মানে আপনার চোখের সামনে থেকে আপনার মুখের খাবার আরেকজন কেড়ে নিয়ে চলে গেল। সেটা হয়তো পলিটিক্সে হতে পারে, সেটা আপনার প্রফেশনাল ফিল্ডে হতে পারে, সেটা আপনার বাড়ির পাশের একটা জমি কেনার ইচ্ছা রয়েছে সেই ক্ষেত্রে হতে পারে, বা সেটি যে কোনো ক্ষেত্রে হতে পারে যে আপনার একটা পছন্দের জিনিস, আপনার একটা ঈপ্সিত জিনিস, সেটি অপর কেউ নিয়ে চলে গেল আপনার চোখের সামনে, সেটি আপনি ভোগ করেছেন। এবং হ্যাঁ, এটাও অবশ্যই যে এখনো পর্যন্ত এই ধরনের সমস্যা অনেকের চলছে, যেটার একটা ইম্প্যাক্ট, একটা ভাইব্রেশন সেটি কিন্তু রয়েছে। দেখুন, এটা মাথায় রাখতে হবে, রাহু এই সঞ্চার কিন্তু আগামী প্রায় দেড় বছরের জন্য থাকছে। দেড় বছর নয়, তার মধ্যে আমরা অলরেডি তিনটি মাস অতিক্রম করেছি, কিন্তু যেহেতু বাকি কিছু পজিটিভ কম্বিনেশন আছে, যে কারণে এই কম্বিনেশনটা হয়তো মাত্রা অতিরিক্ত আপনাদের জন্য ক্ষতিকারক নয়। যখন রাহু লগ্নে ছিলেন বা রাশিতে ছিলেন, আপনারা বিভিন্ন রকম প্রবলেমে ভুগেছেন। যখন কেতু সপ্তমে ছিলেন, বিভিন্ন রকম ফ্যামিলি রিলেটেড প্রবলেম আপনাদের জীবনে এসেছে। বৃহস্পতি এবং রাহুর গুরুচণ্ডাল যোগ মেষ রাশির কাছে যেন দুর্বিষহ একটা সময় ছিল। সেই সময় আবার আমরা দেখলাম শনি তিনি রেট্রোগ্রেড হলেন, অর্থাৎ কোথাও যেন গিয়ে সমস্ত মহাজাগতিক শক্তি আপনার এনহান্সমেন্টের ক্ষেত্রে একটা বাধা হয়ে দাঁড়িয়েছিল, কিন্তু সেটা আমরা দু হাজার তেইশের শেষের দিক থেকেই দেখছি ধীরে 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 ক্রমশ গতি দিচ্ছে আপনাদের জীবনে। কিন্তু এই শত্রু সমস্যাটা নিয়ে ভোগান্তি, এবং শত্রু মেষের শুধুমাত্র এটা নয় যে আপনার পরিবারের মধ্যে রয়েছে, আউটসাইড এখনও আছে, কিন্তু তারা গুপ্তভাবে আছে। অর্থাৎ এখানে আমি এটা বলতে পারি যে গুপ্ত শত্রুর সমস্যা মেষের কিন্তু এখনও যায়নি। হ্যাঁ, রাশির অধিপতি স্ট্রং হবে এ মাসে পাঁচ তারিখের পরে, শত্রু যে খুব ক্ষতি করতে পারবে তা নয়, কিন্তু শত্রু কিন্তু তার প্রয়াস চেষ্টা বন্ধ করবে না। এমন হতে পারে যে আপনি একটা অফিসে চাকরি করেন, আপনার বসের কাছে আপনার একটা ভালো ইমপ্রেশন আছে, কোনো একজন তিনি উপযাজক হিসেবে আপনার বসের কাছে আপনার নামে নানা রকম কান ভাঙানি করল, সফল হবে না হয়তো অন্তিমে, কিন্তু একটা প্রাইমারি ইমপ্রেশন তো আপনার খারাপ হবে। এই জায়গাটা কিন্তু ইম্পর্টেন্ট। আমি আরেকটা বিষয় নিয়ে মেষকে সতর্ক করব, সেটি হলো লোন। দেখুন, পয়সা আছে খরচ করুন, কোনো অসুবিধা নেই, কিন্তু যেটা প্রয়োজনীয় নয়, অপ্রয়োজনীয়ই বলবো, হয়তো আজকের দিনে অপ্রয়োজনীয়, কিন্তু আপনি কি ভাবছেন যে ছ মাস পরে তো লাগতে পারে, তো এই ধরনের যে খরচের হ্যাবিটটা আপনার আছে সেটিকে কিন্তু কন্ট্রোল করতে হবে। কারণ মেষ রাশির ক্ষেত্রে দেখা যায় আপনারা প্রচুর র্যাশ ইনভেস্টমেন্ট করে ফেলেন এবং যেটা পরবর্তীকালে আমাদেরকে নানা রকম সমস্যা এনে দেয়। তাহলে র্যাশ ইনভেস্টমেন্ট বা এই ধরনের যে বিষয়বস্তুগুলো রয়েছে সেগুলো কিন্তু আপনাকে কন্ট্রোল করতে হবে বা সেগুলো আপনাকে নিয়ন্ত্রণ করতে হবে। যদি নিয়ন্ত্রণ করতে পারেন, জানবেন ফাইন্যান্সিয়াল জায়গাটা বেশি খারাপ দিকে যাবে না। এবং এটুকু তো শিওর যে দু হাজার চব্বিশের ফেব্রুয়ারি মাসে যেহেতু সেকেন্ড হাউসের লর্ড যে কিনা ভিনাস, সে দশমভাবে অবস্থান করবেন, সুতরাং এখানে কিন্তু ফাইন্যান্সিয়াল ক্ষেত্রে খুব নেগেটিভ একটা জায়গা কোনোভাবেই আপনাদের আসবে না। তিনি দশমভাবে কবে থেকে অবস্থান করবেন? ফেব্রুয়ারি মাসের বারো তারিখের পর। তার আগে তিনি নবমে থাকবেন, সেখানে বৃহস্পতির দৃষ্টি থাকবে এবং সেই বৃহস্পতি কিন্তু দ্বাদশ, তার মানে খরচের টেন্ডেন্সি থাকছে, সঞ্চয়ের জায়গাটার কিন্তু অভাব থাকবে, কারণ দ্বাদশপতির দৃষ্টি, এটা মাথায় রাখতে হবে। কিন্তু যখনই তিনি টেন্থে প্রবেশ করবেন, সেখানে তার কম্বিনেশন হবে মঙ্গলের সাথে, সেখানে তার কম্বিনেশন হবে মার্কারির সাথে, এবং ইনিশিয়ালি কয়েকটা দিনের জন্য সেখানে তার কম্বিনেশন হবে রবির সাথে। তবে সেটা এক দুদিন, মানে তেরো তারিখ, তারপরে রবি তার রাশি পরিবর্তন করবে এবং এখানে গিয়ে আমরা দেখব যে মঙ্গল, শুক্র এবং বুধের একটা সংযোগ। মঙ্গল শুক্রের কম্বিনেশনে সেটা সাধারণভাবে দেখা যায় যে কিছু সম্পর্ক যেটা হয়তো সঠিক নয় সেগুলো বৃদ্ধিপ্রাপ্ত হয় অনেকে। কিন্তু মেষ রাশির জাতক জাতিকাদের ভাবটাও দেখতে হবে, দশম ভাব।
মকর রাশির ঘর, অতটা নেগেটিভ ভাইবস আসবে না। উপরন্তু কিছু কর্মকুশলতা, আর আপনারা এমনিতেও কর্মকুশল সাধারণত দেখা যায়, দেখুন একটা বনে দুজন রাজা থাকে, তেমনি একই ধরনের কম্বিনেশনের কাজে দুজন মেষ রাশি কিন্তু খুব সমস্যার মধ্যে পড়ে, কারণ দুজনাই যথেষ্ট ওয়াকিবহল, যথেষ্ট দক্ষ। এই কারণে মেষ রাশি যদি একটা ভালো পথ না পায় তাহলে এ কিন্তু পূর্ণাঙ্গ বিকাশ করতে পারে না। খুব বেশি সম্ভাবনা আছে দু হাজার চব্বিশের ফেব্রুয়ারিতে মেষ রাশির জাতক জাতিকাদের যে কোনো কর্ম হঠাৎ করে ছেড়ে দেওয়া, একটা রং ডিসিশন নিলাম, হট করে চাকরি ছেড়ে দিলাম, হট করে ব্যবসাটা চেঞ্জ করার মনস্থির করলাম। এবং আপনারা জানেন একটা স্বভাব আপনাদের আছে যে যখন যেটা ভেবে ফেলেন সেটা না করা পর্যন্ত আপনাদের শান্তি হয় না, ঘুমও হয় না। কিন্তু এই সিদ্ধান্তের কারণে কতবার বিপদে পড়েছেন, কত শত ঝামেলায় পড়েছেন, কিন্তু তথাপিও আপনি আপনার এই অভ্যাসটাকে কিন্তু এখনো ছাড়তে পারেন। খারাপভাবে নেবেন না, এটা ফ্যাক্ট। আমি আপনাদেরকে একটা পরামর্শ দিতে চাই বা এটা বলতে চাই যে আপনারা এই পরিস্থিতি থেকে নিশ্চিতভাবেই বেরিয়ে আসতে পারবেন। ফুল ডিসিশন হয়তো হবে না, কিন্তু টেন্ডেন্সি আছে, সুতরাং ওয়াকিবহল থাকুন। আমি যেহেতু সতর্ক করার চেষ্টা করলাম, নিশ্চয়ই বুঝেই সতর্ক করার চেষ্টা করেছি। সুতরাং যে কোনো ধরনের বিষয়, এই ধরনের ডিসিশন, পরিবর্তনময় জায়গা তৈরি করার ক্ষেত্রে প্রভূত পরিমাণে সতর্কতা অবলম্বন করতে হবে। কর্মজীবন নিয়ে একটু আপনাদের পরামর্শ দিই। প্রথমে আসি সেলফ প্রফেশন। সেলফ প্রফেশন বিভিন্ন ধরনের হয়, একটা সেলফ প্রফেশন নয়। মার্কেটিং আছে, যে কোনো ধরনের কনসালটেশন আছে, যে কোনো ধরনের কাউন্সিলিং আছে, যে কোনো ধরনের ছোটোখাটো এন্টারপ্রেনার হিসেবে কাজ করা হতে পারে। অর্থাৎ কোথাও যেন গিয়ে একটা স্টার্ট আপ আপনি শুরু করেছেন, আপনি ছোটোখাটো একটা সেলফ প্রফেশন করছেন, আপনি যে কোনো ধরনের ফ্রিল্যান্সিং করছেন বা অপরের প্রজেক্ট করতে সাহায্য করছেন, আপনি অনলাইন মাধ্যমে কাজ করছেন। সো এইগুলো ক্ষেত্রকে আমরা সেলফ প্রফেশন হিসেবে জানি। একজন অ্যাডভোকেট তিনি যখন প্রাইভেট প্র্যাকটিস করেন সেটাকে সেলফ প্রফেশনই বলে। একজন ডক্টর যখন প্রাইভেট প্র্যাকটিস করেন সেটিকেও সেলফ প্রফেশন বলে। বা একজন ইঞ্জিনিয়ার যিনি সিভিল ইঞ্জিনিয়ার, ধরুন তিনি প্ল্যান তৈরি করে দেন বা তিনি বাস্তুকার হিসেবে কাজ করেন, সেটাকে সেলফ প্রফেশন বলে। বা একজন পুরোহিত তিনি পুজো অর্চনা করেন, এটিকেও সেলফ প্রফেশনের আওতায় আমরা ফেলব। তৎসহ শুধু এগুলো নয়, সেলফ প্রফেশনের ভ্যারাইটি প্রচুর পরিমাণে রয়েছে। তো এই ধরনের ক্ষেত্রে আমি বলবো ডেভেলপমেন্টের জায়গা যথেষ্ট পরিমাণে রয়েছে। এবং আরেকটা কথা বলি, যারা অনলাইনের দোকানে কাজ করে, মানে আপনার একটা অনলাইন বেসড দোকান রয়েছে, কর্মক্ষেত্র রয়েছে, যেখানে আপনি টিকিট কেটে দেন। কিসের জন্য? ফ্লাইটের জন্য, ট্রেনের বা রেলের জন্য। এখানেও কিন্তু আপনি সেলফ প্রফেশন করেন। That not a business, এটা বিজনেস নয়, কারণ এখানে আপনি কাজ করে দেন, তার পরিপ্রেক্ষিতে একটা কমিশন পান। So it not a business. আপনি হেল্প করছেন একজনকে টিকিট কেটে দিতে বা টিকিট কাটতে, তার জন্য আপনি একটা কমিশন পাচ্ছেন। তো এই ধরনের বিষয় যারা যুক্ত রয়েছেন, যদি আপনার রাশিটি মেষ হয়ে থাকে, এটুকু অ্যাসিওর আপনাকে করছি, তেরো তারিখের পর আপনার কম্বিনেশনটা আরও বেশি এনরিচ করবে। তবে হ্যাঁ, রবি শনির সাথে বসে থাকছে এবং এটা কিন্তু শনির মূল ত্রিকোণ ক্ষেত্র, শনি খুব স্ট্রং। তবে আমার মনে হয় না খুব বেশি নেগেটিভ জায়গা আসবে, উপরন্তু পজিটিভ কিছু ভাইবস থাকবে। এবং আপনারা হয়তো শুনে থাকবেন শনি অস্ত যাবেন, এই বিষয় নিয়ে আমি একটা ভিডিও দেওয়ার চেষ্টা করব যতটা স্পেসিফিকভাবে পারি। আচ্ছা, তাহলে সেলফ প্রফেশনের ক্ষেত্রে আমরা পজিটিভ ধরে রাখতে পারি, খুব নেগেটিভ দিকে যাচ্ছে না। চাকরিতে কি হবে? ষষ্ঠপতি দশম ভাবে প্রবেশ করবে এবং সেখানে এসে থাকছেন কুড়ি তারিখ পর্যন্ত, তারপরে একাদশভাবে যাচ্ছেন। চাকরির ক্ষেত্রে পজিটিভিটি থাকছে। কাদের পজিটিভিটি থাকছে? যারা নতুন চাকরির চেষ্টা করছেন তাদের পজিটিভিটি থাকছে, যারা গভর্নমেন্ট জবের ট্রাই করছেন তাদের পজিটিভিটি থাকছে, যারা ডিফেন্স, যে কোনো ধরনের ডিফেন্স, যে কোনো ধরনের জব যেটি সাধারণত একাডেমিক নয়, যেটি সাধারণত অ্যাডমিনিস্ট্রেটিভ, তাদের ক্ষেত্রে একটা ধনাত্মক ভাইবস আমরা লক্ষ্য করতে পারি। অর্থাৎ ওভারঅল আমরা দেখতে পারবো একটা পজিটিভিটি, একটা ধনাত্মকতা, সেটি কিন্তু বৃদ্ধিপ্রাপ্ত হবে যদি আপনার রাশিটি হয়ে থাকে মেষ এবং আপনি সার্ভিসের সাথে কানেক্টেড থাকেন। তবে সার্ভিস পরিবর্তন করার ক্ষেত্রে একটা ভাইবস আসবে এবং আমি যেটা বললামও যে কিছু কিছু ক্ষেত্রে হয়তো সুযোগ হাতছাড়া হয়ে যেতে পারে শত্রুতার কারণে, এটা যেমন একটা অ্যাপ্লিকেবল হচ্ছে এই পার্টিকুলার ফিল্ডে, তেমনই কিন্তু অনেক ক্ষেত্রেই দেখা যাবে পরিবর্তনের সুযোগ এসছে। তো এটা নিয়ে একটা কন্ট্রাডিকশন আছে, because এখানে বার্থ চার্টের নিখুঁত অ্যানালাইসিস না করে পরিবর্তন করাটা হয়তো সমস্যা হবে তাদের জন্য যারা একটা ভালো স্টেবল কম্বিনেশনে আছেন। তাহলে এখানে আমরা অ্যানালাইসিস করে যদি এগোই, আমার মনে হয় জায়গাটা অনেকটা পজিটিভ হবে। এবং আমি যদি ব্যবসার ক্ষেত্রে আসি, দেখুন যারা শঙ্খ দ্রব্যাদি, মানে সমুদ্রের কোনো প্রাণীর বিষয়বস্তু নিয়ে শৌখিন কোনো দ্রব্যাদি নির্মাণে সহায়তা করেন বা শঙ্খ শাঁখের দোকান পরিচালনা করেন, তাদের পজিটিভিটি বাড়বে। যারা যুক্ত রয়েছেন মুদি দ্রব্যাদির সাথে মোটামুটি যাবে। যারা একটু দিন আনেন, মানে লেবার শ্রেণীর কাজ করেন, তাদের ক্ষেত্রে কিন্তু পজিটিভিটি থাকবে। পজিটিভিটি থাকবে যারা জল সংক্রান্ত বিষয় নিয়ে কাজ করেন, বেশ ধনাত্মকতা আমরা দেখতে পারবো। যারা বই খাতা এই সংক্রান্ত যে স্টেশনারি দ্রব্যাদি রয়েছে তার বিজনেস করে, পজিটিভিটি যথেষ্ট পরিমাণে বাড়বে। যারা যুক্ত রয়েছেন যে কোনো ওয়্যার, মানে গভর্নমেন্টের হয়তো কোনো প্রজেক্টের জন্য আপনি তার প্রস্তুত করেন, সেখানে তাম্র বা ধাতব দ্রব্যাদি আছে, পজিটিভিটি বাড়বে। যারা মোটামুটি যুক্ত রয়েছেন রিয়েল এস্টেটের সাথে মধ্যম প্রকৃতির যাবে। পলিটিক্সের ক্ষেত্রে কিছু সুযোগ আসার সম্ভাবনা দেখছি, কিন্তু সমস্যা হচ্ছে আপনার উপরের কিছু যোগাযোগ কিন্তু কাটতে শুরু করেছে। এটাকে একটু ভালোভাবে দেখতে হবে, কারণ দ্বাদশে রাহু, ষষ্ঠে কেতুর কম্বিনেশন এই ধরনের বিষয়ে কিছু ক্ষতি আনে। দেখুন, ফিজিক্যাল এই মুহূর্তে হঠাৎ করে কোনো সমস্যা দেবে না, কিন্তু গুপ্তভাবে কিছু সমস্যা তৈরি হতে পারে। যাদের ক্রনিক ডিজিজ আছে, যেই বিষয়গুলো ডক্টরবাবুরা অ্যাভয়েড করতে বলেছেন সেগুলো অ্যাভয়েড করুন, সেভাবে চলুন, তাহলে মঙ্গল হবে। আচ্ছা, আমরা মোটামুটি বিভিন্ন ধরনের প্রফেশন নিয়ে আলোচনা করলাম। বোনাস রাশির ফলে আমরা কভার করব এডুকেশনটাকেও, এবং এডুকেশনে যেটা বুঝতে পারছি মেষ রাশির মোটামুটি ভালো কম্পিটিশন, কম্পিটিটিভ এক্সামিনেশন, গভর্নমেন্টে চান্স পাওয়া, এই জায়গাগুলো কিন্তু ডেভেলপ করতে পারে বা ডেভেলপ করার মতো অবকাশ অন্ততপক্ষে থাকছে যদি আপনার রাশিটি হয়ে থাকে মেষ। নক্ষত্র তিনটি, অশ্বিনী নক্ষত্র, স্পেসিফিক কথা বলবো, বেশি বনিতার মধ্যে যাব না। দেখুন, অশ্বিনী নক্ষত্র আমি আগের দিন আপনাদের সাথে শেয়ার করেছিলাম, দেবতা হচ্ছে অশ্বিনী কুমার তয়, এবং এই নক্ষত্রের যে গণ সেটি হলো দেবগণ। এই নক্ষত্রের বর্তমান পরিস্থিতি মোটামুটি, যারা ভেহিকেলের কাজ করেন কিছু সমস্যায় পড়েছেন, সাবধানে থাকতে হবে, বিষয়টা থেকে বেরিয়ে আসতে পারবেন। পারিবারিক ক্ষেত্রে যে যে সমস্যাগুলো এসেছে অশ্বিনীর, ফেব্রুয়ারিতে আমরা এক্সপেক্ট করব কিছু পজিটিভিটি, তবে সেটি প্রথমের দিকে থাকবে, প্রথম তেরো দিনের মধ্যে, অথবা কিন্তু এই মাসে আর পজিটিভিটি আমরা সাংসারিক ক্ষেত্রে পাবো না। অশ্বিনীর যারা এডুকেশন নিয়ে দূরে যেতে চাইছেন তাদের শুভ সময়ের কম্বিনেশন রয়েছে। তবে অশ্বিনী নক্ষত্রে জাতক জাতিকাদের কথা বলার ক্ষেত্রে যাদের একটু দক্ষতার অভাব রয়েছে তারা কিন্তু একটু পার্সোনালিটি ডেভেলপমেন্ট, কোনো একটা কোর্স, আর সেটি not only personality but আপনার একাডেমিকে হেল্প করবে, আপনার প্রফেশনে হেল্প করবে, সার্টিফিকেট কোনো কোর্স, এগুলো করলে সুবিধা পাবেন। জব পরিবর্তনের অফার আসবে, কিন্তু চেঞ্জ করলে সমস্যা হবে। হেলথের ক্ষেত্রেও মোটামুটি ভালো। দূরসম্পর্কের কোনো আত্মীয়ের কারণে সমস্যায় পড়তে পারেন, সাবধানে থাকুন। পিতামাতার স্বাস্থ্যের উন্নতির জায়গা থাকছে অশ্বিনী। অশ্বিনীর বয়সের থেকে ছোট কোনো ব্যক্তির দ্বারা উন্নতির জায়গা থাকবে। অশ্বিনী নক্ষত্রের জাতক জাতিকাদের সম্পর্কের জায়গাটা কিন্তু আগের থেকে একটু ভালো, পূর্ণাঙ্গ ভালো এখনো হয়নি। তেরো তারিখের পর একটু আশা রাখছি যে পজিটিভ দিকে যাবে, অশ্বিনী একটু পজিটিভ রেজাল্ট পাবেন সম্পর্কের দিক থেকে। এবং যারা গুপ্ত কোনো ডিপার্টমেন্টে চাকরি করেন, কনফিডেন্সিয়াল কোনো ডিপার্টমেন্টে চাকরি করেন, তাদের এনহান্সমেন্টের জায়গা অশ্বিনীর কিন্তু থাকছে। অশ্বিনী নক্ষত্রের এডুকেশনে যে সিনিয়র বা আপনার মেন্টারের সাথে একটু ঝামেলা চলছিল বা পছন্দসই একটা কলেজ পেতে গিয়ে বারবার আপনাকে ডিস্টার্ব সিচুয়েশনের মধ্যে পড়তে হচ্ছিল, আমি এক্সপেক্ট করছি এই জায়গা থেকে একটা পজিটিভ আউটকাম অশ্বিনী নক্ষত্রের জাতক জাতিকাদের কিন্তু আসবে। এর পরের যে নক্ষত্রটি সেটি ভরণী। আর ভরণী মানে শুক্রের নক্ষত্র বলে আমরা জানি, কিন্তু এর দেবতা কিন্তু যম। আচ্ছা, ভরণী নক্ষত্রের গণটা নরগণ। ভরণী নক্ষত্রে জাতক জাতিকাদের ফ্যামিলি রিলেটেড কিছু প্রবলেম চলছে, যেটার কারণে আপনি মেন্টালি খুব স্ট্রেসের মধ্যে থাকছেন। আমি এটুকু এক্সপেক্ট করতে পারি যে আপনাদের এই মেন্টাল টেনশন কিন্তু ধীরে ধীরে কিছুটা কমে যেতে পারে বা কমার সম্ভাবনা রয়েছে। দ্বিতীয়ত, ভরণী নক্ষত্রে জাতক জাতিকাদের সন্তানের ক্ষেত্রে যে জটিলতাটা চলছে সেটা মিটে যেতে পারে এই মাসে। ভরণী নক্ষত্রের প্রথম দশ দিনের মধ্যে কোনো একটা কিছু হারানো জিনিস ফিরে আসা, সেটা হারানো পদ হতে পারে, হারানো অর্থ হতে পারে, হারানো বন্ধুত্ব হতে পারে। সেটি শুধুমাত্র বন্ধুত্ব মানে স্বামী স্ত্রীর মধ্যে নয়, বন্ধুত্ব মানে শুধুমাত্র গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডের মধ্যে নয়, বন্ধুত্ব মানে এটা হতে পারে আপনার সাথে আপনার পার্টনারের, বন্ধুত্ব মানে হতে পারে আপনার সাথে আপনার শাশুড়ি, বন্ধুত্ব হতে পারে আপনার সাথে আপনার বোনের। অর্থাৎ একটা ভালো সম্পর্ক ফিরে আসার যোগ ভরণীর কিন্তু থাকবে। ভরণীর খুব স্ট্রং একটা কম্বিনেশন আমরা দেখতে পাচ্ছি, যেটি হচ্ছে মূলত আধ্যাত্মিক দিক থেকে একটা উন্নতির জায়গা থাকবে। ভরণীর অনেকেই একটু আধ্যাত্মিক বিষয়গুলো নিয়ে পড়াশোনা করছেন, তাদের ডেভেলপমেন্ট আছে। যারা মেডিকেল সেক্টরে যেতে চাইছেন ভরণীর কিন্তু শুভ ফল প্রাপ্তির সম্ভাবনা। ভরণীর কাজের জন্য প্রশংসা পাওয়া এই ধরনের কিছুর জায়গা থাকতে পারে। ভরণীর মূলত কিছু শত্রু বৃদ্ধিপ্রাপ্ত হতে পারে, যারা ডিরেক্টলি ক্ষতি করার চেষ্টা করতে পারে, এইগুলো থেকে একটু সতর্কতা অবলম্বন করতে হবে। যে কোনো ধরনের রাজনীতি যারা যুক্ত রয়েছেন ভরণীর একটু সচেতন থাকতে হবে। অফার পাবেন ভালো কিছু, তবে আপনি যেখান থেকে চাইছেন, যে পার্টি থেকে চাইছেন, হয়তো সেটি থেকে ডিরেক্টলি পেলেন না, অন্য কোনো জায়গা থেকে। ভরণী নক্ষত্রের জমি সংক্রান্ত কোনো বিষয়ের শুভ ফল প্রাপ্তির সম্ভাবনা এবং স্বামী স্ত্রীর মধ্যেও কম্বিনেশনটা একটু বেটার। নক্ষত্র যদি আপনার হয়ে থাকে কৃত্তিকা, কৃত্তিকা নক্ষত্রের অধিপতি আমরা রবি হিসেবে জানি, তবে কৃত্তিকা নক্ষত্রের যে দেবতা সেটি কিন্তু অগ্নি, এবং অগ্নি হওয়ার কারণেই আপনাদের কথার মধ্যে এত দগ্ধতা।
যদিও সবার মধ্যে নয়, তবে স্পষ্টবাদী তো আপনারা খুব পাবক নেচারে, মানে যা বলবো সত্যিই বলবো, এই নেচারটা আমি দেখেছি কৃত্তিকার মধ্যে প্রভূত পরিমাণে থাকে। যাই হোক, আপনাদের গণটা হচ্ছে দেবারি বা রাক্ষসগণ, এবং কৃত্তিকা নক্ষত্রে জাতক জাতিকাদের বর্তমানে ফাইন্যান্সিয়াল জায়গাটা কিছুটা ডিস্টার্ব চলছে, এটি কিছুটা পজিটিভ দিকে যাবে বলে আশা রাখা যায়। গভর্নমেন্ট থেকে কোনো সহায়তা, গভর্নমেন্ট থেকে কোনো ভালো সুযোগ প্রাপ্তির মতো অবকাশের জায়গা থাকবে। কৃত্তিকা নক্ষত্রে জাতক জাতিকারা যারা গভর্নমেন্ট এমপ্লয় রয়েছেন কিছুটা পজিটিভিটি থাকবে, তবে বসের কাছে আপনার নামে কেউ কিছু নালিশ করতে পারে, যদিও কিছুই ক্ষতি আপনাকে করতে পারবে না। কৃত্তিকা নক্ষত্রে জাতক জাতিকাদের দূর ভ্রমণের একটা সম্ভাবনা লক্ষ্য করতে পারছি। পিতামাতার সাথে সম্পর্কের যে ডিটোরিয়েশনটা হচ্ছে কৃত্তিকার, সেটা পজিটিভ দিকে যাবে, তবে এক্সট্রা একটা সম্পর্কের জায়গা তৈরি হতে চলেছে, এটাকে অ্যাভয়েড করতে হবে। কৃত্তিকার এমনিতে পার্সোনাল লাইফের জায়গাটা মোটামুটি ভালো, আর বিশেষ করে পারিবারিক ক্ষেত্রে কৃত্তিকার একটা উন্নতির জায়গা আমি দেখতে পাচ্ছি, বিশেষ করে যাদের সমস্যাটা চলছে। আইন আদালত ইত্যাদি বিষয় নিয়ে অনেক কৃত্তিকা ভুগছেন, তাদের ক্ষেত্রে একটা পজিটিভ আউটকাম থাকবে। কৃত্তিকা যারা এই সময় ফ্ল্যাটে ইনভেস্ট করবেন করতে পারেন, অসুবিধা হবে না। এবং আরেকটা কথা বলি, যারা গাড়ি চালান তাদের একটু সতর্কতা রাখতে হবে। এমনি ভ্রাতা বা দাদা এই সংক্রান্ত বিষয়ে কিছু ভালো খবর আসতে পারে কৃত্তিকা নক্ষত্রের জাতক জাতিকাদের। যে এমটা নিয়ে চলছেন কারোর কথা দ্বারা প্রভাবিত না হয়ে সেই এমে থাকুন, অসুবিধা হবে না। কৃত্তিকার একটাই মূল মন্ত্র, কথা কম বলবো এবং যেচে আর শত্রুতা করার দরকার নেই, এমনিতেই অনেক শত্রু। আজকের অনুষ্ঠান মূলত এই পর্যন্তই ছিল। কেমন লাগলো আজকের অনুষ্ঠান আমাকে জানান কমেন্টের মাধ্যমে। আর প্রচুর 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 ভালো থাকুন আপনারা প্রত্যেকে। আজকে এখানেই শেষ করছি। জয় শ্রী গণেশ।